A few moments later.
তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তা ভালো তো থাকতে হবে, কারণ তোমরা এস এম মহাদেবের ফ্যামিলি মেম্বার। তা আজকে ব্যাপারটা কি হয়েছে বলো তো, আজকে এসেছিলাম রেশন তুলতে, ঠিক আছে? তো মায়ের সাথে রেশন তুলতে এসেছি, তা এসে দেখছি না লিঙ্ক নেই। ওই দেখো রেশন দিচ্ছে, অনেকে বসে রয়েছে। এটা হলো আশালতা, লিঙ্ক নেই তাই সবাই দাঁড়িয়ে রয়েছে। সকালতে নাকি মাল দিতে পারিনি। গুড মর্নিং সবাইকে। আর তোমাদের একটা কথা বলতে চাই, সেটা হলো আজকে সরস্বতী পুজো দুদিন হয়ে গেছে, আমি ভিডিওটা দিতে পারিনি একটা কারণেই, সেটা হলো মনটা ভালো ছিল না, সেই কারণে ভিডিওটা দিতে পারিনি। তো চলো বেশি কথা বলবো না, আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ ভিডিওগুলো কেমন হয় একটু আমাকে কমেন্ট করে জানাবে। প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের কাছে একটাই চাওয়া, আর কিছু চাওয়া না। একটু লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, এটুকুই বলবো। আর আজকের ভিডিওটা কেমন হচ্ছে একটু কমেন্ট করবে, ঠিক আছে? চলো বেশি কথা না বলে দেখা হচ্ছে একটু পরে।
A few moments later.
আর ভিড়টা দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? আর ওই যে মা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এটা হলো আমাদের মঙ্গলের হাট। তো মঙ্গলবারে তেমন ভিড় হয়নি, ঠিক আছে? সাইডটা কত জামা কাপড় বিক্রি হচ্ছে। আর এটা হলো আমাদের রামনগর রোড। রামনগর রোডে প্রচন্ড পরিমাণে ভিড়, ঠিক আছে?
A few moments later.
আর এটা হলো আমাদের নিউ মার্কেট বাজার, ঠিক আছে? আজকে তেমন ভিড় নেই দেখছি, অন্য অন্য দিন যেমন ভিড়টা থাকে। আসলাম মায়ের সাথে। আর ওই যে ফুলের দোকানে, এখান থেকে ফুলমূল নিয়ে আমি। চলো ভিতর দিকে এখন যাচ্ছি না, মা গেছে। আমি একটু দাদার দোকানের সামনের দিকে দাঁড়াবো। এটা হলো নিউ মার্কেট বাজার, সবজি বাজার, ঠিক আছে? আর এই দেখো সবজি বাজার। এই যে দাদার সাথে প্রায় প্রায় এক সপ্তাহ পরে মনে হয় এই যে এই মানুষটার মুখটা দর্শন পেলাম, ঠিক আছে? বল কোথায় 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 ছিলিস, কোথায়,
হঠাৎ গেলাম কুম্ভ মেলায়, ওখান থেকে গেলাম কাশি, ঘুরলাম মস্ত একদম সুন্দর আয়োজন ছিল।
কেমন ঘুরলি, কেমন? হ্যাঁ,
এই কাশী বিশ্বনাথে গেলাম, পুজো দিলাম।
এই যে দাদা গেছিল কুম্ভ মেলায়, ঠিক আছে? কুম্ভ মেলার থেকে এই যে আসলো।
কাশী বিশ্বনাথ প্রসাদ নেই বাবা, এটা কাশী বিশ্বনাথ,
কোথাকার প্রসাদ এরা? কাশী আর বিশ্বনাথ। কুম্ভ মেলায় গেছিল, সেই প্রসাদ নিয়ে এসছে।
কাশী বিশ্বনাথ আর হনুমান মন্দিরের প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়েছি সেই প্রসাদ, আর হনুমান মন্দিরে।
A few moments later.
ওখান থেকে চলে আসলাম মাকে বাজার মাজার দিয়ে, বাজারটা দিয়ে মায়ের সাথে কথা বলে মাকে গাড়িতে তুলে দিয়ে আমি ওখান থেকে চলে আসলাম। আমি পোস্ট অফিসে আমি প্যান কার্ড করতে দিয়েছিলাম, প্রায় আঠেরো দিন হয়ে গেছে, এখনও পিয়নে বাড়ি যেয়ে এখনও প্যান কার্ডটা দিয়ে আসিনি, দিয়ে আসার কথা ছিল, ঠিক আছে। তা আজকে খুবই দরকার ছিল প্যান কার্ডটার, তার জন্য আমি পোস্ট অফিসে এসেছি প্যান কার্ডটা নেওয়ার জন্য। এখন কি হবে জানি না, এই ফার্স্ট টাইম জীবনে প্রথম আমি এই বড় পোস্ট অফিসে আসি, ঠিক আছে। এটা হলো বনগাঁর বড় পোস্ট অফিস, ছোট পোস্ট অফিসও আছে, তা ওটাই ওটাইও এখনও যাইনি, দিদা বলেছিল যেতে, কিন্তু আমিও যাইনি। তাই যে বড় পোস্ট অফিসে এসেছি, তো বড় পোস্ট অফিসে এসে এখন কি হবে জানি না, ঠিক আছে। চলো কি হবে না না হবে তোমাদের সাথে সব কিছু যেটুকু পারবো শেয়ার করবো, ঠিক আছে। আর যদি না শেয়ার করতে পারি কিছু মনে করো না, আমার দ্বারাই হয়তো হবে না, কারণ আমার ক্যামেরাটা ধরার লোক নেই বা আমার সাথে কেউ আসেনি, ঠিক।
A few moments later.
তা প্যান কার্ডের জন্য আমি এসেছিলাম, ঠিক আছে। তা প্যান কার্ডের জন্য আর ভিতরে যেতে হয়নি, ঠিক আছে। ওই দাদাকে বললাম যে আমাদের পাড়ায় যে দাদাটা পিয়নে দিয়েছে, বলছে ওই দাদাটা আসছে, ঠিক আছে। আরে মনে হয় আমার প্যান কার্ড খুব সম্ভাবনা হয়ে গেছে।
আরে পুরনো পুরনো বনগাঁ চলে গেছি। এই যে মিশন পুরনো বনগাঁ লেখা।
খোলো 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 খোলো
অ্যাড্রেস তো নিউ গ্রামে তো ছিল।
এই ভাই তাহলে হয়ে গেল, হ্যাঁ চলে গেলাম আমি।
ফাইনালি। হ্যাঁ thank you দা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই দাদা আমাদের পাড়ায় প্রায় যায়, ঠিক আছে। এই দাদার জন্যই আজকে আমার কাজটা হয়ে গেল, আর এই ভেতরে যাওয়া লাগলো না আমার।
ঠিক আছে, গেলাম তাহলে।
এই এই
হ্যাঁ।
এনে ভাই, এনে তোর তোর কাগজ।
যে আমার প্যান কার্ড পেয়ে গেছি, ঠিক আছে। আর এই দাদার জন্যই হয়ে গেল, তা আমি ভেতরে যাওয়া লাগলো না। চলো এখন বাড়ি যাই, বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। গেট পড়েছে, এখন গেটে দাঁড়িয়ে রয়েছি। আর এটা হলো রানাঘাট লাইন, ঠিক আছে, বনগাঁ থেকে রানাঘাটের দিকে যাচ্ছে।
A few moments later.
Finally আমি বড় পোস্ট অফিসের বাড়ি চলে এসেছি। তারপরে তা বাড়ি এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি একটা কারণেই, বাড়ি এসে স্নান টিনান করেছি। তা স্নান টিনান করার পরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে না আর ভাল লাগছে না, শরীরটা এতটাই খারাপ লাগছে, আর ভিডিওটা কন্টিনিউ করিনি তার জন্য। তা এখন শুভ সন্ধ্যা, আর ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে তোমাদের কোনো নেক্সট ভিডিওতে।